চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সহকারী প্রকৌশলী দুইজন, সহকারী স্থপতি একজন, সহকারী প্রোগ্রামার একজন, স্টাফ অফিসার একজন, জনসংযোগ কর্মকর্তা একজন, ইকোনমিক অ্যানালিস্ট একজন, জিআইএস অপারেটর তিনজন, জুনিয়র হিসাবরক্ষক একজন, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর দুজন, মার্কেট সুপারিনটেন্ডেন্ট একজন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, ড্রাফটসম্যান চারজন, ড্রাইভার চারজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 11 জন, মেইনটেনেন্স ইন্সপেক্টর দুইজন, সহকারী ক্যাশিয়ার একজন, ইমারত পরিদর্শক 18 জন, সার্ভেয়ার দুইজন, ইলেকট্রিশিয়ান একজন, অটো ইলেকট্রিশিয়ান একজন, পাম্প চালক দুইজন, লিফটম্যান দুইজন, এসকেলেটর অপারেটর দুজন, মহাজিন একজন, সহকারী পাম্প চালক একজন, অফিস সহায়ক 12 জন, প্রসেস সার্ভার তিনজন, ইলেকট্রিক হেলপার তিনজন, নিরাপত্তা প্রহরী 14 জন, মালি চারজন, পরিচ্ছন্নতা কর্মী 12 জন। এটি বাংলাদেশের সকল স্থায়ী নাগরিক আবেদন করতে পারবেন। এটি স্বহস্তে আবেদন করতে হবে। এটা আবেদন ফি 50 টাকা। 1 থেকে 7 নং পদের জন্য 200 টাকা, 8 থেকে 17 পর্যন্ত 100 টাকা এবং 18 থেকে 20 পর্যন্ত 50 টাকা। ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার লাগবে। 23/2/2023 তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। এটি আগামী 22 নভেম্বর 2025 তারিখের মধ্যে পৌঁছাতে হবে। বিলম্বিত হইলে আবেদন বাতিল হবে। এছাড়া বিস্তারিত দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।